হাতের তালুতে সূরা ইখলাস পাঠ করে ফু দিলে বা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি ভাই অনেক গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। যারা আজকের এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনি দেখবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে এই আমলটা করতে পারবেন। আর যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি আমলটি সঠিকভাবে করতে পারবেন না। আর অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, কার দোয়া কখন কবুল করে নেয়। এই জন্য অবশ্যই ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন। এবং আমাদের ছোট্ট চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই সূরা ইখলাস পাঠ করে হাতে তালুতে ফু দিলে বা দম করলে কি হয় এবং কিভাবে আপনারা আমলটা করবেন, যে কোনো আমলে আমরা করি না কেন সকল আমলের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে নিজেকে আগে পাক এবং পবিত্র হইতে হবে এবং যেই জায়গায় বসে আপনি আমলটা করবেন সেই জায়গাটি যেন পাক এবং পবিত্র হয়, তারপর আপনারা আমলটা শুরু করবেন। আপনারা এই আমলটা কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি নিজে পাক এবং পবিত্র হয়ে গেছেন, তারপর উত্তম রূপে উজু করে নেবেন এবং আপনারা কেবলামুখী হয়ে বসবেন। জায়নামাজ বিছিয়ে বিছিয়ে আপনারা কেবলামুখী হয়ে বসে তারপরে সর্বপ্রথম আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর আপনারা তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যেই দুরুদ আপনারা নামাজের মধ্যে পড়ে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন।
তারপর আপনারা সূরাতুল ইখলাস পাঠ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনারা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। একবার পাঠ করে হাতের তালুতে একটা ফু দিবেন। হাতের তালুতে যার উদ্দেশ্যে, যাকে নিয়ে আপনারা এই আমলটা করতেছেন তার নাম এবং তার মায়ের নাম আপনারা মুখে বলবেন। তারপরে আপনারা এই হাতে ফু দিবেন। ফু দিয়ে আবার দ্বিতীয়বার সূরা ইখলাস পাঠ করবেন। আবার যার উদ্দেশ্যে আপনারা যে আমলটা করবেন এই আমলটা করবেন তার নাম এবং তার মায়ের নাম আর মনে করে তার নাম এবং তার মায়ের নাম উচ্চারণ করবেন, মুখে আনবেন, বলবেন। বলার পরে তারপরে এইভাবে ফু দিবেন। এইভাবে আপনার সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন এবং তিনটা ফু দিবেন। তারপর শেষের দিকে আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ আপনারা পারেন সেই দুরূদটাই পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর এখন আপনারা যেই কাজটা করবেন, এই এই আমলটা করলে আপনাদের কি লাভ হবে এবং কি উপকার হবে সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ভিডিও কমেন্টে এখনো আমিন লিখেন না তারা অবশ্যই ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। এই জন্য ভাই আমরা সব সময় একজনের জন্য আরেকজন ইনশাআল্লাহ সব সময় দোয়া করব। আমি যদি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দেখবেন আরেকজন দোয়া করে। হ্যাঁ, এখন আপনারা এই আমলটা করলে কি লাভ হবে ভাই, কি উপকার হবে, কি ক্ষতি হবে? ক্ষতি তো হবেই না, আর উপকার হবে। এই আমলটা করলে যার উদ্দেশ্যে আপনি আমলটা করছেন তা সে আপনার জন্য পাগল পাগল হয়ে যাবে, আপনার দেওয়ানা হয়ে যাবে, আপনাকে আপনার আসক্ত হয়ে যাবে, আপনার মতো আপনার কথা মতো উঠবে বসবে। আপনার সন্তান আপনার কথা শুনে না, তার উপর আপনার এই আমলটা করতে পারেন। যার মানে যে আপনার কথা শুনে না তাকে আয়ত্তে নিয়ে আসতে পারেন, খারাপ পথে চলে গেছে তাকে ভালো পথে নিয়ে আসতে পারেন এই আমলের মাধ্যমে, এবং আপনার কথা মতো সে চলবে, উঠবে, বসবে, আপনার আসক্তি হয়ে যাবে। এই জন্য ভাই যারা আমলটা করবেন তারা অবশ্যই ভালো নিয়তে এই আমলটা করবেন, কেউ খারাপ কাজে এই আমলটা করবেন না। তাহলে সবাই ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।